আসসালামু আলাইকুম। একবার হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু নামাজে দাঁড়িয়ে কান্না করছিলেন। নামাজ শেষে একজন সাহাবী তাকে জিজ্ঞেস করলেন, হে আবু বকর, আপনি নামাজে দাঁড়িয়ে কান্না করছিলেন কেন? হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর চোখ বেয়ে তখনও পানি ঝরছিল। এই কথা শুনে তার অন্তরে আবার ঢেউ উঠল। তিনি চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, হে ভাই, আমি কোরআনের এক আয়াত পড়ে কান্না করছি। তখন সে সাহাবী জানতে চাইলেন, কোন সে আয়াত যা আপনাকে কাঁদালো? তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, সেই আয়াতটি হলো, হে বান্দা, আমি তোমার জানমাল কিনে নিলাম, বিনিময়ে আমি তোমাকে জান্নাত দিয়ে দিলাম। সূরা আত-তাওবা আয়াত 111। সাহাবী ভেবেছিলেন জাহান্নামের শাস্তির কোনো আয়াত হবে হয়তো, এজন্য আবু বকর এত কান্না করেছেন। কিন্তু এই আয়াত শুনে সাহাবী একটু অবাক হলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করে বললেন, হে আবু বকর, এ তো খুশির খবর, আল্লাহ আমাদের জানমালের বিনিময়ে আমাদেরকে জান্নাত দান করবেন, এখানে কান্নার কি আছে? তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু সেই সাহাবীকে বললেন, হে প্রিয় ভাই আমার, আজকের আগে হলে আমি এই আয়াত পড়ে খুশি হতাম, কিন্তু আজ এমন একটি ঘটনা ঘটেছে যার ফলে আমি কান্না করতে বাধ্য হয়েছি। তখন সেই সাহাবী জানতে চেয়ে বললেন, হে আবু বকর, আমাকেও বলুন কি এমন ঘটনা? তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলতে শুরু করলেন, হে ভাই, আমার একটি কাপড়ের দোকান রয়েছে। প্রতিদিনের মতো আজও আমি আমার দোকানে গেলাম, কিন্তু সকালবেলা এক মহিলা আমার দোকানে আসলেন। তিনি বেশ কিছুদিন আগে আমার কাছ থেকে কাপড় নিয়েছিলেন। আজ এসে বললেন, আবু বকর, আপনার দোকান থেকে বহু আগে কাপড় কিনে নিয়েছিলাম, আজ ফেরত দিয়ে আমার টাকা ফেরত নিতে এলাম। আমি বললাম, আপনি তো অনেক আগে কাপড় নিয়েছিলেন, এতদিন পর আবার ফেরত দেবেন কেন? মহিলাটি বললেন, আবু বকর, আপনার কাপড় আমার পছন্দ হয়নি, আপনি এই কাপড় নিয়ে আমার টাকা ফেরত দিন। তারপর আবু বকর সাহাবীকে বলল, এই আয়াত পড়ে আমি এই চিন্তা করে কান্না করেছি, যদি হাসরের ময়দানে আল্লাহ আমাকে বলে ফেলেন, হে আবু বকর, তোমার জানমাল ফেরত নাও এবং এর বিনিময়ে যে জান্নাত দিয়েছিলাম তা ফেরত দাও, কেননা তোমার নামাজ, তোমার রোজা, তোমার কোরবানি, তোমার জিহাদ, তোমার জিকির আমার পছন্দ হয়নি, তাহলে তখন আমি জবাবে কি বলবো? সেদিন তাহলে আমার নিজের কাছে আর কিছুই থাকবে না, বড় ক্ষতি হয়ে যাবে আমার। এই চিন্তা করে আমি কান্না করি। সুবহানাল্লাহ। নামাজ বাদ দিও না, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর। দুনিয়াকে স্থায়ী মনে করো না, দুনিয়া হলো ক্ষণস্থায়ী। এই দুনিয়ার বেশি চাওয়া পাওয়ার জন্যে আমাদের আখিরাত বরবাদ হয়ে যাবে, তাই অল্পতেই সন্তুষ্ট থাকো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। এরকম ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।